যারা রোজ ভ্যালিতে টাকা ইনভেস্ট করেছিলেন তাদের টাকা ফেরতের অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু গতকাল 26শে মার্চ থেকে শুরু হয়েছে এবং সে নিয়ে ইতিমধ্যে একটা সম্পূর্ণ ভিডিও আপলোড করে আপনাকে দিয়েছি এবং সেই ভিডিওর মাধ্যমে অনেকের কিন্তু অনেক রকম কনফিউশন আছে, সেই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আপনাকে ক্লিয়ার করব। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। প্রথমত যে ইনফরমেশনটা জানাবো সেটা হলো এখানে কোম্পানি আপনাকে কি সিলেক্ট করতে হবে। তো আপনার কাছে যে সার্টিফিকেটটি আছে ওই সার্টিফিকেটের মধ্যেই দেখবেন এখানে কিন্তু কোম্পানির নামটা আছে, এই কোম্পানির নামটাই আপনাকে সিলেক্ট করতে হবে। এছাড়াও এখানেও দেখতে পারবেন হোটেলস অ্যান্ড এন্টারটেনমেন্টস এলটিডি এখানে কিন্তু লেখা থাকবে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম থাকতে পারে, তবে আপনার এখানে যেটা আছে সেটাও এখানে থাকবে। সুতরাং এই জিনিসটা আপনারা দেখে এর মধ্যে থেকে আপনার যেটা হবে সেটা কিন্তু আপনারা এখান থেকে ফার্স্ট সিলেক্ট করে নেবেন। তো আমার এখান থেকে যেটা আছে সেটা সিলেক্ট করে নিয়েছি। এরপরে এই আমানতকারী ফার্স্ট ইনভেস্টর এবং সেকেন্ড ইনভেস্টর নিয়ে অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে। তো অনেকের ক্ষেত্রে এই সার্টিফিকেটটি কিন্তু দুইজনের নামে হয়, এখানে যেমন একজনের নামে রয়েছে, অনেক ক্ষেত্রে এই সার্টিফিকেট দেখবেন ফার্স্ট এক হোল্ডারে একজন থাকবে, সেকেন্ড হোল্ডার আরেকজন থাকবে। তো আপনার ক্ষেত্রে যদি দুইজন থাকে তাহলে এখানে দুইজন আমানতকারীর নাম দিতে হবে। প্রথম ইনভেস্টর অর্থাৎ প্রথম আমানতকারীর নাম সার্টিফিকেট অনুযায়ী যেটা আছে সেটা এখানে দেবেন, তার বয়স এখানে দেবেন, তার জেন্ডার যেটা হবে সেটা এখানে দেবেন, তার ফোন নাম্বার এখানে দেবেন এবং আইডেন্টিটি একটা কার্ড কিন্তু আপনাকে দিতে হবে। এরপরে সেই কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। এরপরে সেকেন্ড ইনভেস্টর অর্থাৎ এখানে যেহেতু একজনের নাম আছে এই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি দুইজনের নাম থাকে সেক্ষেত্রে সেকেন্ড যার নামটি আছে তার নামটি এখানে দেবেন, বয়স এখানে, জেন্ডারটা এখানে সিলেক্ট করে ফোন নাম্বার এবং এখানে আইডেন্টি কার্ড যে কোনো একটা সিলেক্ট করে তার নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এই পর্যন্ত হচ্ছে আমানতকারীর ডিটেলস বা রোজভ্যালির কোন গ্রুপে আপনার আমানত করা আছে সেটা পর্যন্ত জানিয়ে দিলাম। এরপরে অ্যাড্রেস এখানে কার হবে, তো এখানে ফার্স্ট বা সেকেন্ড আমানতকারী যার একটা অ্যাড্রেস এখানে দিলেই হবে, কারণ যেহেতু তারা হয় স্বামী স্ত্রী বা বাবা ছেলে কিংবা মা বা মেয়ে এরকম কিছু হতে পারে বা একই ফ্যামিলির মধ্যেই হয়, সেক্ষেত্রে একটা আপনার সঠিক যে অ্যাড্রেস সেটা দেবেন। অনেকের ক্ষেত্রে বলছেন আমার আগে যে ঠিকানা ছিল সেটা নেই, বর্তমানে যেটা আছে আমি কি সেটা দেবো? অবশ্যই আপনারা প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দিতে পারেন, বা আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে আপনার সার্টিফিকেটে যে ঠিকানা আছে সেটাই থেকে থাকে, কিন্তু আপনি টেম্পোরারি কোনো জায়গাতে প্রেজেন্ট অ্যাড্রেস হিসেবে আছেন তাহলে সেই পার্মানেন্ট অ্যাড্রেস দেবেন। আর যদি দেখা যাচ্ছে আপনি শিফটিং করে পুরোপুরিভাবে চলে এসেছেন তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস বা বর্তমানে যেখানে আছেন সেই ঠিকানাটা আপনার এখানে দিয়ে দেবেন। এরপরে অপশান যেটা সেটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে অনেকের প্রবলেম হচ্ছে, এই লিস্টের মধ্যে অনেক ব্যাংক নেই, তাদের ক্ষেত্রে বলবো যাদের ক্ষেত্রে এই লিস্টের মধ্যে গ্রামীণ ব্যাংক বা অনেক যে সমস্ত ব্যাংক যেগুলো এই লিস্টের মধ্যে নেই তাদের ক্ষেত্রে কিন্তু হবে না। সোজা কথা হচ্ছে হবে না। আপডেট অনুযায়ী আপনাকে এই সুবিধা পাওয়ার জন্য নতুন কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে হবে যে ব্যাংকটা এই লিস্টের মধ্যে ইনক্লুড আছে। এবার দ্বিতীয় অপশান যেটা সেটা হচ্ছে আইএফএসসি কোড অনেকের ক্ষেত্রে নিচ্ছে না, অনেকে বলছেন যে আইএফএসসি কোড দিলে এখানে নিচ্ছে না। তো আপনার যদি আইএফএসসি কোড না নিয়ে থাকে তাহলে এই ব্যাংকের মতোই সেম সিচুয়েশান, আপনাকে হয় ব্যাংক চেঞ্জ করতে হবে, না হলে কিছুদিন অপেক্ষা করতে হবে এই পোর্টালে সমগ্র আপডেট আসা পর্যন্ত, যে পরবর্তী সময়ে হয় কিনা বা এগুলো আপডেট করে দেওয়া হয় কিনা। তো এই গেল ব্যাংকিং যে সমস্ত সমস্যা সেটা।
এবং এখানে যে ইনফরমেশানটা দিতে হবে সেটা হচ্ছে আমানত শংসাপত্র নাম্বার, যেটা গতকালের ভিডিওতেও জানিয়েছি। এই শংসাপত্র নাম্বারটা হলো বুকিং ফর্ম নাম্বার, যেটা এখানে থাকছে। এই নাম্বারটাই হলো আপনার সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার, যেটাই বলুন, বা বন্ড নাম্বার। এখানে কিন্তু সেই নাম্বারটি দিতে হবে। যার নামে শংসাপত্র আছে তার নামটা এখানে ফার্স্ট, যদি দুইজনের নামে থাকে তাহলে প্রথম নাম একজনের দেবেন, সেকেন্ড নাম আরেকজনের। তবে এখানে কোনো স্পেস কাজ করবে না, আপনারা ওইভাবেই নামগুলো পরপর দিয়ে যাবেন। আমানতের তারিখ, কত তারিখে আপনি আমানত করেছিলেন সেই তারিখটা কিন্তু দেখতে পারবেন বুকিং ফর্ম নম্বরের ঠিক পাশেই এখানে বুকিং ডেট, এই জায়গাতে কিন্তু আমানতের তারিখ যেটা সেটা থাকবে। এরপরে এই জায়গা থেকে আপনাকে দিতে হবে আমানতের পরিমাণ, কত টাকা আপনি দিয়েছেন সেটা আপনাকে এখানে থাকবে। যাদের ক্ষেত্রে 60 টাকা 50 টাকা মান্থলি ছিল তারা কত টাকা দিয়েছেন বা কত মাসে টাকা দিয়েছেন সেটা তাদের মনে করে বা রিসিপ্ট অনুযায়ী দেখে কিন্তু সঠিকটা দিতে হবে। না হলে আপনি এটা আপনার মন খুশি একটা দিয়ে দিলেন, পরবর্তীকালে এটা প্রুফ করতে গেলে প্রবলেমে পড়ে যাবেন। যতটুকু মনে পড়ে ততটুকু ইনফরমেশান দেবেন যে এক্স্যাক্ট আপনি কত টাকা জমা করেছেন। এরপরে আমানতের শেষ হওয়ার তারিখ, এখানে এই শেষ হওয়ার তারিখটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন অ্যাট the end of, এই তারিখটাই হচ্ছে আপনার আমানতের শেষ তারিখ, যেটা ম্যাচিওর হওয়ার ডেট। এরপরে এখানে কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, যাদের ক্ষেত্রে কোম্পানি থেকে পেয়েছেন তারা সেই অ্যামাউন্ট দেবেন, যারা পাননি তারা এখানে জিরো দিয়ে দেবেন। এরপরে কতটা মূল টাকা ফেরত পাওয়া যায়নি, যে টাকা দাবি করেছেন, তো এখানে আপনি মূল টাকা বলতে আপনি যে টাকাটা জমা করেছেন সেটাই বোঝানো হয়েছে, আপনি যেটা কোম্পানির কাছে পাবেন সেটা কিন্তু নয়। উদাহরণ হিসেবে আরও একটা জিনিস বলে দিই, আপনি ৫,০০০ টাকা জমা করেছিলেন, কোম্পানি আপনাকে ৮,০০০ টাকা দেবে বলেছিল, তো আপনি যদি ৫,০০০ জমা করে থাকেন তাহলে এখানে সেই ৫,০০০ টাকাটাই আপনাকে দিতে হবে, ৮,০০০ টাকা কিন্তু নয়। এবং লাস্টে কত টাকা প্রাপ্য এই জায়গা থেকে আপনাকে টোটালটাই দিতে হবে, অর্থাৎ আপনি ৫,০০০ জমা করেছিলেন, কোম্পানি আপনাকে ৮,০০০ টাকা দেবে বলেছিল, সেজন্য আপনি এখানে সম্পূর্ণ ৮,০০০ টাকাটা লিখে দেবেন। এবার মূল সমস্যা হচ্ছে ডকুমেন্ট আপলোডের এই জায়গাতে, যেটা কিন্তু গতকাল আপনাকে ক্লিয়ার করে বলে দিয়েছি, তারপরেও আরও একবার বলছি। এখানে সবথেকে বেশি প্রশ্ন আসছে সেটা হলো ৬ নম্বরে যে অপশানটি আছে সেটা হচ্ছে যে ক্যান্সেল চেক বা ফটোকপি অফ চেক ফয়েল, এই জিনিসটা আপনাদের যদি না থাকে তাহলে কি করবেন? তো এখানে একটা কথা বলে রাখি, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী এই 10-12 বছর ধরে যতগুলো অনলাইনের ফর্ম ফিল আপের কাজ করেছি বা এই ধরনের পেমেন্ট রিলেটেড কাজের ক্ষেত্রে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস দিতে হয়, সেখানে কিন্তু দুটি অপশান থাকে, হয় আপনাকে ব্যাংকের পাসবই দিতে হবে, না হলে আপনার ক্যান্সেল চেক দিতে হবে। ক্যান্সেল চেকটা কি, আপনার একটা চেকের যে পাতাটা থাকে সেটার উপরে হয় আপনি 3টি দাগ দিয়ে দেবেন অথবা সেখানে আপনারা বড় বড় করে ক্যান্সেল লিখে দেবেন, এটা হলো ক্যান্সেল চেক। কিন্তু আপনি কোথাও থেকে পেমেন্ট পাবেন, পেমেন্ট পাওয়ার জন্য আপনাকে must and mandatory cancel cheque দিতে হবে, সেটা এই প্রথম এই অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দেখলাম। এবং এখানে দুটি অপশান দেওয়া হয়েছে, যদিও একটা ছেড়ে দেওয়া উচিত ছিল, যদিও এই ডেভেলপার দিয়ে যারা ফর্মটা ক্রিয়েট করেছেন তাদেরই ভুলের কারণে এই সমস্যাটা হচ্ছে।
যে এখানে দুটি অপশানই আপনাকে দিতে হবে। এখানে ম্যান্ডেটরি কোথাও স্টার মার্কস এই সিস্টেমটা দেয়া নেই, এটা নতুন তৈরি হয়েছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। হয় আপনাকে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেটাতে আপনি বলছেন বা চেক নেই বা যাদের ক্ষেত্রে চেক নেই তারা আবেদন করতে পারবে কিনা, তাদের জন্য বলবো প্রথম অপশান হয় আপনি আপনার যে ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে চেকের জন্য অ্যাপ্লিকেশান করুন। ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্রিতেই হয় এটা প্রথমবারে। তো এই চেকের জন্য অ্যাপ্লিকেশান করে 10-12 দিন পরে যখন চেকটি আসবে তখন সেটা দিয়ে অ্যাপ্লাই করুন, অথবা আপনি এখানে যে ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলসটা যেটা স্ক্যান বা ছবি তুলে দিচ্ছেন সেটাই আবার চেকের এখানে আপনারা আপলোড করে দিন। যদিও এই জিনিসটা লাস্টে যে কথাটা বলা এটা কিন্তু আমার নিজস্ব মতামত, ওয়েবসাইটের ক্ষেত্রে কোথাও কিছু এভাবে লেখা নেই যে এখানে ফের আবার ব্যাংকের পাসবই দেওয়া যাবে কিনা। তবে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী দুটির মধ্যে যে কোনো একটা জিনিস দিতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সেল চেক এটা লাগে ঠিক, তবে এটা যেহেতু টাকা পাওয়ার ক্ষেত্রে ই ম্যান্ডেটের ব্যাপার আছে কিনা বা এরকম ধরনের কোনো সমস্যা আছে কিনা তার জন্যই হয়তো বা চেক চাওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই এটা করতে পারেন যে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে চেকের জন্য আবেদন করতে পারেন, তাহলে আপনার কোনো প্রবলেম এখানে হবে না, কনফিউশন যেটা সেটা থাকবে না। যাদের ক্ষেত্রে চেক অ্যাপ্লাই করা সম্ভব হচ্ছে না বা তারা কিন্তু চাইলে ব্যাংকের পাসবই দিতে পারেন, তবে এটা ওয়েবসাইটে কোথাও কিন্তু কোনো জায়গাতে নোটিশ থেকে শুরু করে কোনো যে ইনস্ট্রাকশন কোথাও কিছু এরকম বলাও নেই বা দেওয়াও নেই। সুতরাং এখানে যেহেতু চেক ছাড়া আবেদন হচ্ছে না বা যে কোনো একটা জিনিস আপনাকে দিতে হচ্ছে, ব্যাংকের বই কিংবা চেক যে কোনো একটা মাস্ট আপনাকে দিতেই হবে, সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা চেকের জন্য অ্যাপ্লিকেশান করুন। 10-15 দিন লাগলেও আপনারা চেকটা দিয়ে এখানে আবেদন করতে পারবেন খুব সহজে। দ্বিতীয় যে অপশান, এটা কিন্তু একটা সম্পূর্ণ ভুল করা হয়েছে, যেটাকে বেনিয়ম বললে কোনোভাবেই ভুল হবে না, কারণ এখানে 1 নম্বর এবং 2 নম্বর জিনিসটা কিন্তু প্রায় একই। অর্থাৎ 1 নম্বরে বলা হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট ইনভেস্টমেন্ট, অর্থাৎ এই যে সার্টিফিকেট এটাই হলো অরিজিনাল সার্টিফিকেট। এবার আপনি টাকা ফেরতের জন্য হতে পারে কোম্পানিকে জমা দিয়েছেন এই সার্টিফিকেটটা যখন আপনার ম্যাচুরিটি হয়েছিল, এবং কোম্পানিতে জমা দিলে নিশ্চয়ই একটা রিসিপ্ট কপি দেবে, সেটাই হচ্ছে আপনার অ্যাকনোলেজমেন্ট। যদি আপনি জমা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে এই অ্যাকনোলেজমেন্টটা এখানে আপলোড করতে হবে। যদি আপনি জমা না দিয়ে থাকেন তার মানে আপনার কাছে অরিজিনাল সার্টিফিকেট আছে, সুতরাং আপনি যখনই এটা এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করছেন তাহলে এটা আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা জমা দিলে তবেই তো আমাকে রিসিপ্ট কপি কোম্পানি দেবে। আমি যেহেতু জমা করিনি তাহলে আমাকে কেন রিসিপ্ট কপি কোম্পানি দেবে? তো এক্ষেত্রে একটা জিনিস ভুল করা হয়েছে, অ্যাকচুয়াল ভুল নয়, যাদের ক্ষেত্রে এটা নেই তাদের ক্ষেত্রে এটা, কিন্তু এই যে ওয়েবসাইটটা বানানো হয়েছে বা ফর্মটা বানানো হয়েছে এই ফর্মের ভুলের কারণেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে, অর্থাৎ এটাও দিতে হচ্ছে এটাও দিতে হচ্ছে। তো আপনার ক্ষেত্রে এটা নিঃসন্দেহে আপনার অরিজিনাল সার্টিফিকেট যাদের আছে তারা এখানে তো দেবেনই, উপরন্তু আপনারা এখানেও কিন্তু আপনার অরিজিনাল সার্টিফিকেট যেটা সেটাই দেবেন, কারণ এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। যেহেতু ওয়েবসাইট ডেভেলপ যারা করেছেন বা ক্রিয়েট যারা করেছেন এই ফর্মটি, তাদেরই ভুলের জন্য এই সমস্যাটি হচ্ছে। একটা দিলে আরেকটা যে ছাড়তে হবে এই সিস্টেমটা তারা করে রাখেনি, এজন্য এই প্রবলেমটা হচ্ছে, অর্থাৎ সব কিছুই এখানে দিতে হচ্ছে।
তো আপনারা এখানে এর সমস্যাটা খুবই ইজি ব্যাপার, অর্থাৎ অরিজিনাল থাকলে অরিজিনাল দেবেন, যদি না থাকে তাহলে আপনার অ্যাকনোলেজমেন্ট যেটা সেটা এখানেও দেবেন, এখানেও দিয়ে দেবেন। এবং এখানে ব্যাংকের ক্ষেত্রে যেটা সেটা বিস্তারিত আপনাকে বলে দিয়েছি। এরপরে জানাবো, অনেকে বলছেন যে এখান থেকে সাবমিট করার পরে কোনো রেফারেন্স নাম্বার জেনারেট হচ্ছে না। অবশ্যই ঠিক, এটা কিন্তু কোনো রেফারেন্স নাম্বার জেনারেট হচ্ছে না, শুধুমাত্র সাকসেসফুলি সাবমিটেড একটি মেসেজ দিয়ে দিচ্ছে, বাস ওটাই আপনার অ্যাকনোলেজমেন্ট বলুন বা ওটাই আপনার রিসিপ্ট বলুন, যাই বলুন, ওটাই আপনাকে রাখতে হবে। পরবর্তী সময়ে আপনি স্ট্যাটাস চেক করার জন্য ইনভেস্টর্স এখানে এসে আপনার যে সার্টিফিকেট নাম্বার আছে সেটা দিয়ে আপনারা চেক করতে পারবেন। এখানে জাস্ট আপনার সার্টিফিকেট নাম্বারটি দিয়ে দেবেন, এখানে যে ক্যাপচারটি আছে সেটা টোটাল করে এখানে দিয়ে দেবেন। এরপরে এখানে সার্চ যে বাটনটি আছে এই সার্চ বাটনে আপনারা ক্লিক করবেন। কাল পর্যন্ত এখানে ডেমো হিসেবে investor name, investor amount, status এটা ডেমো হিসেবে দেখানো হচ্ছিল। আজকে থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখান থেকে তুলে দেওয়া হয়েছে। তো হতে পারে এরকম ক্ষেত্রে অর্থাৎ আপনার যে সমস্ত এখানে সমস্যাগুলো আছে এগুলো হয়তো পরবর্তী সময় আস্তে আস্তে ঠিক করে দেওয়া হবে, কারণ ফার্স্ট টাইম যেহেতু ফর্মটা ক্রিয়েট করা হয়েছে কিছু ভুলভ্রান্তি থাকতেই পারে, তার জন্য এটা পরবর্তীকালে হয়তো আপডেট হতেও পারে। আপনারা চাইলে কিছুদিন ওয়েট করতে পারেন, অথবা যারা চাইছেন এখনই অ্যাপ্লিকেশন করতে তাহলে যে পদ্ধতিতে বলা হয়েছে সেইভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই ইম্পর্টেন্ট আপডেটগুলো আপনাকে দেওয়া ছিল, যে বিষয়গুলো নিয়ে সবথেকে বেশি হারে কমেন্ট আসছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।